আজকে আমি নিজের ইনকাম দিয়ে জীবনে প্রথম বাপির জন্য একটা ফোন গিফট করলাম। আর সেই ফোনটা পেয়ে বাপির রিয়াকশন কেমন ছিল আজকে ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমরা যখন পুরীতে গেছিলাম তো তখনই আমি কিন্তু ফোনটা অর্ডার দিয়েছিলাম বাপির জন্য, কারণ বাপির ফোনটা বহু বছর হয়ে গেছে আর অনেকটাই নষ্ট নষ্ট হয়ে গেছিলো। তাই বাপির অনেকদিন ধরে ফোন কেনার ইচ্ছা ছিল, তাই না বলেই কিন্তু আমি একটা ফোন অর্ডার দিয়েছিলাম। আর পুরী থেকে আসার পরেই দেখি ফোনটা কিন্তু চলে এসেছিলো। আর ফোনটা হাতে পেয়ে আমি তো প্রচণ্ড খুশি হয়ে গেছিলাম। তো সবার ফার্স্টেই কিন্তু আমি ফোনটা ভালো করে প্যাকিংটা খুলে নিচ্ছিলাম যে ফোনটা আদৌ ভেতরে আছে নাকি, অনেক সময় ফ্রড হয় তো। আর যেহেতু আমি বাড়িতে ছিলাম না, ঠিক মতো চেক করে ফোনটা নিতেও পেরেছিলাম না, তাই কিন্তু এখন আমি ফোনটা খুলে দেখবো যে আদৌ সত্যি সত্যি ফোনটা আছে নাকি। আমি তো প্রচণ্ড ভয়ে ভয়ে দেখো এটা কিন্তু প্যাকিংটা খুলছিলাম, তো দেখি এর মধ্যে কিন্তু ফোনটা ছিল। এবার ফোনটার কালার ঠিকঠাক এসেছে নাকি সেইগুলোই হচ্ছে চেক করার পালা। আমি প্রথমে এই প্যাকেট থেকে কিন্তু ফোনটা বের করে নিয়েছি। আর দেখো ফোনটা এখন তো বন্ধ রয়েছে। আর পেছনের কালারটা দেখো একটু অফ হোয়াইট আর হচ্ছে ব্লু ব্লু কালারের ছিল। আমার তো ফোনের কালারটা দেখে দারুণ পছন্দ হয়েছে। এখন আমি ভাবছিলাম যে অনেক সময় দোকানে এরকম ওপর থেকে র্যাপিংটা খোলে, তো সেটা কেন নেই, আমি এটাই আমার বরকে বলছিলাম, তো ওটা ছিল না। আর এর সাথে কিন্তু চার্জার দিয়েছিল, তাই ওকে বলছিলাম যে হেডফোন দেয় না এখন আর। আগে কিন্তু স্যামসাংয়ের ফোনের সাথে হেডফোন দিত, সে বহুতকাল আগে, এখন তো দেয় না। আর এটা হচ্ছে রিয়েলমির ফোন। তা আমি এখন ফোনটা সুইচটা অন করলাম, এই দেখো লেখাই রয়েছে নার্জো 70। তো আমি তো ফোনটা পেয়ে ভীষণ খুশি ছিলাম। আর এদিকে আমার বরকে বললাম তুমি তাড়াতাড়ি করে সব কিছু ঠিকঠাক করে ওপেন করে দাও, আর এটা প্যাকিং করে আবার রেখে দেবো, সন্ধ্যাবেলা গিয়ে বাপিকে গিয়ে একবারে সারপ্রাইজ দেবো। তো সন্ধ্যাবেলা আমরা রীতিমতো বেরিয়ে পড়েছি এত সুন্দর রাস্তা দিয়ে। তো সবার ফার্স্টে কিন্তু গেছিলাম আমরা মাসি বাড়িতে, কারণ পুরী থেকে যে প্রসাদগুলো এনেছিলাম আর যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো দিয়ে আসতে হতো। এখানে দেখো বুনুদেরকে কিন্তু আমি প্রসাদ দিয়ে দিয়েছি, আর ওরা কিন্তু বসে বসে প্রসাদ খাচ্ছিল। তো আমাদের গিফট দেওয়া হয়ে গেছে, তারপর আমরা চলে আসবো বাড়িতে। আর এখন যে আমি বাড়ি আসবো, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমার বোনটা না কান্নাই করে দেয়, কারণ যতবারই আমি বাড়ি আসি কান্না করে দেয়। বাট আজকে না ওরা কান্না করেনি, দেখো আমাকে টাটা দিচ্ছে কি সুন্দর। মানে ওরাও আস্তে আস্তে বড় হচ্ছে আর বুঝে যাচ্ছে যে দিদি আমাকে নেবে না, আমাকে রেখেই যাবে, তাই টাটাই দিতে হবে। তো টাটা দিয়ে কিন্তু রীতিমতো বেরিয়ে পড়েছি। আর রাস্তাটা দেখতে এত সুন্দর লাগছে, তোমাদের সাথে না শেয়ার করে আমি থাকতেই পারলাম না। আর আমি তো মনে মনে প্রচণ্ড খুশি হচ্ছিলাম যে এখন বাড়িতে যাব আর বাপিকে ফোনটা দেবো, তারপরে বাপির রিয়াকশনটা কেমন হবে সেটা জানার জন্য। তো বাড়িতে চলে এসেছে, আর যা যা গিফট এনেছিলাম আমি কিন্তু মাকে আর বোনকে দিয়ে দিয়েছি। এখানে দেখো আমি আমার দু বোনের জন্য কিন্তু ব্রেসলেট নিয়ে এসেছিলাম, কিন্তু আমার একটা বোনই দু হাতে পরে বসেছিল, আর আমি একটাই ব্যাগ এনেছিলাম, দুজনে অল্টারনেট করে নেবে, তোমাদেরকে আগেও বলেছি। আর একটা নিয়ে এসেছিলাম আমার জন্য, যেটা ব্লু কালার ছিল, তার সাথে মায়ের জন্য একটা সিঁদুরদানি নিয়ে এসেছিলাম, আর হচ্ছে একটা চাবি রিং।
আর ছোট্ট একটা কাপড়ে নিয়ে এসেছিলাম চাল, যেটা মহাপ্রসাদ বলে, সবার জন্যই কিন্তু নিয়ে এসেছিলাম। তো এখন আমার বোন চাবিরিংটা দেখছে আর ভাবছিল এই চাবিরিংটা কোথায় দেওয়া যায়। আর মা দেখো রুটি বানাবে বলে আটা মাখছিল। তাই আমি বোনকে তাড়াতাড়ি বললাম যে যা তো বাপিকে গিয়ে ডেকে নিয়ে আয় তো। আমার বোন তো এখানে বসে বসে সব গিফটগুলো দেখছিল, আর ওদিকে বাপিকে কিন্তু গিয়ে বোন ডেকে নিয়ে এসছে। তো বাপি ফাইনালি চলে এসছে, আর এসেই কিন্তু বাবু হয়ে দেখো বসে পড়ছে খাটে। তারপরে আমি আমার ব্যাগ থেকে ফোনটা বের করে বাপির হাতে দিয়েছি, আর বাপি তো পুরো অবাক হয়ে গেছে, পুরো হা হয়ে গেছিলো। তারপরে বাপি বলছে এর মধ্যে কি আছে? আমি বললাম দাঁড়াও আমি বের করে এখনই তোমাকে দেখাচ্ছি। তো আমি দেখো অনেক কষ্টে কিন্তু বের করছিলাম। এর সাথে ট্রান্সপারেন্ট একটা কভার ছিল, তো ওটা আমি লাগিয়ে ফেলেছিলাম বলে একসাথে এঁটে গেছিলো, বেরোচ্ছিলোই না। তো অনেক কষ্টে বের করেছি। আর এখন ফোনটা বেরোনোর পরে বাপির হাতে দিয়েছি। বাপি তো আগেই ক্যামেরাতে দেখাচ্ছে যে এই দেখো। তো বাপির তো ভালোই পছন্দ হয়েছে, তো মনে তো হচ্ছিলো, কারণ প্রচণ্ড খুশি হয়েছিল, কারণ আমি নিজের ইনকাম দিয়ে বাপির জন্য ছোট্ট একটা জিনিস কিনে দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক মনে হচ্ছিলো। তো তোমাদের ফোনটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে, বিশেষ করে ফোনের কালারটা কেমন হয়েছে। দেখো এখন কিন্তু বাপি অনেক ভালো করে কালারটা দেখছিলো, কারণ আমি বারবার বলছিলাম তোমার কালারটা পছন্দ হয়েছে তো। এটা আর একটা ছিল হোয়াইট কালারের, আমার মাসিমণি কিন্তু কিনেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর একটা ছিল গ্রিন কালারের। দেখো বাপি ফোনটা পেয়ে এত খুশি হয়েছে, বাপি তো আমাকে গালটা টিপেই দিল ক্যামেরার সামনে। আর তারপরে নিজে বলছিল যে দেখো আমাকে আমার মেয়ে ফোন কিনে দিয়েছে, আর আমাকে বলছিল যে আমি সবাইকে দেখাবো তুই আমাকে ফোন কিনে দিয়েছিস। আমি বলছিলাম যে না না তোমাকে সবাইকে দেখাতে হবে না, তুমি নিজেই দেখো, আর তোমার যত খুশি তুমি তত ভিডিও ফটো সব করবে। দেখো এখন আমি কিন্তু ফোনটা সুইচ অফ ছিল তাই অন করে দিয়েছি। আর বাপিকে কিন্তু সমস্ত কিছু ভালো করে বোঝাচ্ছিলাম যে ওপরে তুমি গরিলা গ্লাস লাগিয়ে নেবে, এই ট্রান্সপারেন্ট যে কভারটা ছিল ওটা কদিন ইউজ করো, তারপরে কিন্তু একটা ফোল্ডিং কভার লাগিয়ে নেবে, না হলে বাই চান্স পড়ে গেলেই ওপরের ইসেটা মানে ভেঙে যেতে পারে। ওর জন্য বারবার বলছিলাম। আর পাশে একটা দাদাভাই বসেছিল, তো ওই দাদাভাইকে বাপি দেখাচ্ছিল দেখ ফোনটা কতটা সুন্দর হয়েছে না। আর বারবার বলছিল যে তোমরা সবাই একটু ভিডিও করো, আমার ফোনটা কেমন হয়েছে আমাকে একটা ছবি তুলে দাও, আমি ছবিটা ফেসবুকে দেবো। এদিক দিয়ে তো বাপি প্রচণ্ড খুশি ছিল, আর ওদিক দিয়ে মা বলছিল যে বাপিকেই শুধু ফোন কিনে দিলে হবে, আমাকেও তো কিছু দিতে হবে। তাই আমি মাকে বললাম যে এবার না হয় বাপিকে আমি ফোন কিনে দিয়েছি, আর একটু টাকা জমিয়ে তোমার জন্য আমি ভালো কিছু একটা বানিয়ে দেবো। ইচ্ছা আছে আস্তে আস্তে সবার স্বপ্ন পূরণ করার সাথে আমার স্বপ্ন পূরণ করব। তোমরা এরকমভাবে কিন্তু আমাকে সাপোর্ট করতে থাকবে, যাতে আমি মা বাবার মুখে হাসি ফোটাতে পারি এরকমভাবে। তো এখন হচ্ছে ফোনে আমি সমস্ত কিছু খুলে দিয়ে আসবো, যেরকম ফেসবুক, হোয়াটসঅ্যাপ। তো ওর জন্যই কিন্তু আমি এখন ফোনটা সুইচটা অন করে আমার বরের হাতে ফোনটা দিয়ে দিয়েছি। ওই এখন সমস্ত কিছু ঠিকঠাক করে দিচ্ছিলো আর আমি বসে বসে দেখছিলাম। আর ক্যামেরাটা কিন্তু বেশ ভালো ছিল, আমার তো বেশ ভালো লাগলো। বাপিকে একটু ফটোও তুলে দিয়েছিলাম, তারপরে আমি নিজে একটুখানি ভিডিও করে এসেছি, বেশ ভালো লাগছিলো। আর আমার বোন বলছিলো এবার নাকি ওরা ইনস্টাগ্রামে ভিডিও বানাতে পারবে।
যাই হোক, ফোন টোন পেয়ে তো বাপি, মা, বোন সবাই প্রচণ্ড খুশি ছিল। আর তারপরে আমরা কিন্তু এখন চলে আসবো বাড়িতে, তাই সবাইকে কিন্তু টাটা দিয়ে চলে আসছিলাম বাড়িতে। দেখো বাপি আমাকে বলছিল আর একটুখানি থেকে যেতে, বাট অনেক রাত হয়ে গেছিলো তাই আর থাকিনি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, পেজটা ফলো করো। বাবা।